সুখ একটি আপেক্ষিক অনুভূতি। দূরের মানুষকে খুব সুখী মনে হয়। বেকার ভাবে চাকরিজীবীর চেয়ে আর কে আছে বেশি সুখী। চাকরিজীবী চিন্তায় কবে আসবে মুক্তির দিন, কাটার মুকুট লাগে ভারী। যার অবস্থানে সে আসলে সুখী নয়। এক পেশাজীবী ভাবে অন্য পেশাজীবী রাজ্যের সুখ ভোগ করছে। যে বেকারত্বের তোকমা নিয়ে রাত পড়ায় সে ভাবছে কোনো মতে একটু আশ্রয় পেলে তবেই তো বিন্দাস জীবন। ঘর হবে, একটা মানুষ হবে, সংসার হবে এবং শেষমেশ সুখ হবে। বেকারত্ব গুছিয়ে ফেলা তরুণটি ভাবে, কোন দরিয়ায় এসে পড়লাম রে বাবা, এখানে আমার মাথায় তো শেষ মাথা নয়। কলমের উপরও কলম ঘুরে, রাজনীতির উপর নিচেও অপরাজনীতি। যে পৌঁছেছে মঞ্জিলে মাকসাদে, তার স্বাদ জেগেছে স্বাধীন হওয়া। তার যে বিস্তৃত শিকড়, বর্ধিষ্ণু শাখা প্রশাখা, সে কথা ভুলে গেলে হবে? যে মানুষটি রাস্তায় ঘুমিয়েছে তার আপাতত একটি বিছানা পেলেই চলে, কিন্তু যার বুকে অনেকের বিছানা, সে ইচ্ছে হলেই এসব ছেড়ে ছুড়ে স্বাধীনতা খুঁজতে পারে না। ঘর ছাড়তে ভাবতে হয়, পথ চলতে থামতে হয়। সুখ একটি আপেক্ষিক অনুভূতি। কেউ পাখির ডানা জাপটানো দেখে সুখী হয়, আবার কেউ গোটা দুনিয়া পেয়েও এতটুকু সুখী হয় না। কেউ গানে বলে, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। হাসির আড়ালেও অনেকের বেদনার দীর্ঘ ইতিহাস থাকে। যতটুকু মিনিমাম সেটুকুতে সন্তুষ্ট থাকতে পারলে শান্তি অবিরত হবে। ছাওয়ার অন্ত সীমানায় কারো সাথে তুলনা করে, কারোটা দেখে ঈর্ষা করে, কোনো কিছুর প্রতি লোভ করে মানসিক সন্তুষ্টি হাসিল করা যায় না। কারো নসিবের সাথে অন্য কারো নসিব তুলনা করে নির্ধারণ করা হয়নি। মানুষ ঘোর অকৃতজ্ঞ না হলে আত্মার প্রশান্তি অর্জিত হবে। যার ছাওয়া যত কম, যে অল্পতে তৃপ্ত হয়, যার উচ্চ আকাঙ্ক্ষা বাস্তবতার নিরিখে তাকে অসুখী হতে হয় না। যোগ্যতার চেয়ে প্রত্যাশা বড় হলে, সকালবেলাতেই বিকেল দাবি করলে না পাওয়ার বেদনা তার সাথে মাখামাখি করবেই। আগামীকাল মানে আজকের পরের দিন নয়, বরং আগামীকাল হচ্ছে যোগ্য হওয়ার সময় ও সুযোগ আগমনের দিন থেকে পরের দিনগুলো। একটু ধৈর্য ধরলে, একটু পরিশ্রম করলে, অবহেলায় বেলা না খোয়ালে, সন্ধ্যার এখনো অনেক বাকি, আধার এখনো অনেক দূরে। হাল ছেড়ে দিয়ে কেবল আকাশের দিকে চেয়ে থাকলে সুযোগ আপনা আপনি চলে আসবে না। ভাগ্য নির্ধারণকারী মনের ছাওয়া ও চেষ্টার সমন্বয় করেই প্রাপ্তি নিশ্চিত করেন। তিনি কৃতজ্ঞকে খাজানা ভরে দেন, অকৃতজ্ঞের অকৃতজ্ঞের থেকে সুখ সম্পদ কেড়ে নেন। যা বলা উচিত নয় সেখানে চুপ থাকা, যা দেখা উচিত নয় সেখানে দৃষ্টি না দেওয়া, যা চাওয়া উচিত নয় সেখান থেকে বিরত থাকা, যে পথে যাওয়া উচিত নয় সে পথ এড়িয়ে চলা, এই তো সহজ সমাধান। যে যত চেয়েছে সে তত বেশি বঞ্চিত হয়েছে। কাজেই অপ্রাপ্তি তো অসুখ আনবেই। লোক লোভ সংবরণ করতে না পারলে, কখন থামতে হবে সেটা বুঝতে না পারলে অসুখের দুনিয়ায় পথ চলা শুরু হবে। একটা ভালো দিনের জন্য যে খারাপ সময়গুলো পার হতে হবে, সেই সময়ে যদি ধৈর্যচ্যুতি ঘটে, অসময়ের মুখোমুখি হতে কাপুরুষতা দেখান, তবে বিপদের উপর বিপদ পেয়ে বসবে, তবে বিপদের উপর বিপদ পেয়ে বসবে। দুর্দিনের বিপরীত পাশেই সুদিন লেপ্টে থাকে। সম্পূর্ণতা নিয়ে লেগে থাকলে পেয়ে যাবেন। মাঝ পথে হাল ছেড়ে দিলে মাঝিহীন তরি আপনাকে মরণের ভেলাভূমিতে ভাসিয়ে নিয়ে যাবে। তীরে পৌঁছানোর জন্য মাঝি বৈঠা এবং ভাগ্য সরল রৈখিক চলতে হয়। মহাকালের আয়ুতে জীবনের দৌরাত্ম্য বড্ড ছোট্ট রেখায়, সংক্ষিপ্ত নিঃশ্বাসের মতো। অবৈধ পথে পাহাড় সম সম্পদ স্তূপ করে কাদের জন্য রেখে যাবেন? একজন মানুষ, একটা পরিবারের সদস্যরা কি পরিমাণ খেতে পারে? যে সম্পদে অন্যের দীর্ঘ শ্বাস লেগে থাকে, যে ক্ষমতায় অন্যকে প্রবঞ্চনার ইতিহাস লেপ্টে থাকে, তা মানুষকে ভোগবাদী বানাতে পারে, কিন্তু সুখী বানায় না। ভোগ করা আর উপভোগ করা এক কথা নয়। সুখ ভিন্ন বৃক্ষের ফল। কেউ নগ্ন থেকেও সুখী হতে পারে, আবার কেউ কোটি টাকার পোশাক আচ্ছাদন করেও সুখ পায় না। অল্পতে তৃপ্তি, বর্তমান অবস্থানের জন্য শুকরিয়া, মানুষের দয়া আর মানুষের দোয়া আর জীবনের পেছনের যাদের অবদান আছে তাদের কাছে কৃতজ্ঞ থাকা, এসব সুখের সন্ধান দেয়। আজকের দিনে সন্তুষ্ট থাকলে আগামী দিন সুখের হবে।